তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তোমার আমার দেখা হবে মা গো, তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে মা। মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তুমি তো মা শিখিয়েছিলে শহীদিরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো, অভিমান করো না মা, অভিমান করো না। তুমি তো মা শিখিয়েছিলে শহীদিরা মরে না, তাই হয়েছি শহীদ মাগো, অভিমান করো না। ঝাপসা চোখে দেখে নিও মা গো, ঝাপসা চোখে দেখে নিও আমায় সেই সারিতে মা। মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে মা। মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে?
তোমার ছেলে মিশে আছে মিছিলে মিছিলে, খুঁজে নিও তারে তুমি শহীদি সেই দলে মা, শহীদি সেই দলে। তোমার ছেলে মিশে আছে মিছিলে মিছিলে, খুঁজে নিও তারে তুমি শহীদি সেই দলে। ঝাপসা চোখে দেখে নিও মা গো, ঝাপসা চোখে দেখে নিও আমায় সেই সারিতে মা, মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে? তোমার আমার দেখা হবে জান্নাতের সিঁড়িতে মা, মাগো তুমি কাঁদছো কেন একলা বাড়িতে?
মারহাবা জানাচ্ছি আমরা সৌরভ শিল্পী গোষ্ঠীর পরিচালককে, অত্যন্ত সুন্দরভাবে ইসলামী সঙ্গীতটি পরিবেশন করেছেন। এখন এ পর্যায়ে কোরআন হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নলতা মাধ্যমিক বিদ্যালয়ের এরপর আজকে এই যে এবার উপজেলা।